একটা মানুষকে ঘৃণা করা খুব সহজ, একটা মানুষকে ভুল বোঝাও খুব সহজ, কিন্তু একটা মানুষকে বুঝে সুঝে চলাটা খুব কঠিন। আর এই বোঝাটা সবাই বুঝতে চায় না। একটা মানুষকে বিনা কারণে ভুল বোঝা, তার সবসময়ের জন্য তার ভুল ত্রুটি দোষ গুণ সব কিছু ধরায়, এটা মানুষ সবাই পারে। কিন্তু একটা মানুষের ভুল দোষ গুণ এইগুলোকে ক্ষমা করে বা এগুলোকে শুধরে নিয়ে চলতে পারাটা আসলে সবার যোগ্যতা নেই, সবাই সেটা পারে না। কারণ হচ্ছে এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভুল আছে, প্রত্যেকটা মানুষই ভুল করে, ভুল ত্রুটি দিয়েই কিন্তু একটা মানুষের জীবন। কিন্তু সেই মানুষটাকে আসলে তার ভুল থেকে শুধরিয়ে নিয়ে তাকে নিয়ে ভালো পথে চলা, ভালোভাবে চলা মানুষটার খুব অভাব। এই জন্য হয়তো পৃথিবীর অনেক অগোছালো জীবন আজও অগোছালোই থেকে গেছে, গোছানো হয় নাই। আর যার আসলে সুন্দর করে যার জীবনটা গুছিয়ে দেওয়া মানুষ আছে, তার জীবনে কখনো দুঃখ নেই। একটা মানুষ এলোমেলো হইতেই পারে, তবে তাকে গুছিয়ে দেওয়ার মতো সমাজ, পরিবেশ, মানুষ খুব কম। আর যদি সেরকম গুছিয়ে দেওয়ার মতো দায়িত্বশীল সমাজ বা মানুষ থাকতো, তাহলে হয়তো অনেক মানুষই আজ এই সমাজে নষ্ট হতো না, খারাপ দিকে যেত না। কারণ শুনেন, কেউ জন্ম থেকে নষ্ট হয় না, নষ্ট হয় পরিস্থিতির কারণে। এই আর কি।